নমস্কার বন্ধুরা, আজ আপনাদের পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প বৈরাগ্যের ফলাফল। অনন্ত তার জ্যাঠামশাইকে প্রায় দেবতার মতো ভক্তি করত, কিংবা হয়তো আরও বেশি। মানে দেবতা বলতে ওর যে কটা নাম জানা আছে, যাদের পুজো হয় বাড়িতে বা পাড়ায় চাঁদা তুলে, দু একটা তীর্থে গিয়ে যাদের দর্শন করেছে ছোটবেলায় মা বাবার সঙ্গে, তাদের কতটা ভক্তি করে তা কোনোদিন ভেবে দেখেনি। স্কুল কলেজের পরীক্ষার আগে যে সরস্বতী পুজোটা পড়ত, সেদিন মা সরস্বতীকে পাশ করবার আর্জি জানাত, আর সাধারণভাবে পরীক্ষা দেওয়ার পর মা কালীকে ডাকত। তাকে কতটা ভক্তি বলা যায় কে জানে। আলাদাভাবে ভগবানের কথা কখনো ভাবেনি, নইলে বলা চলত ভগবানের মতো ভক্তি করে। এর মধ্যে যে তথ্যটা বেশ উল্লেখযোগ্য, এই জ্যাঠামশাইকে সে কখনো দেখেনি, ছবিও তেমন নেই। তার খুব ছোটবেলার একটা ফটো আছে, তাকেই সে নিজের ঘরে একটা তাকে রেখেছে, নতুনভাবে বাঁধিয়ে নিয়ে, যাতে দাঁড় করিয়ে রাখা যায়। বিশেষ বিশেষ দিনে তাতে মালা দেয়, আপিস যাবার সময় প্রণাম করে যায়। একটিমাত্র দরখাস্ত দিয়ে একটিমাত্র ইন্টারভিউতে তার চাকরি হয়েছে। এও ওর বিশ্বাস জ্যাঠামশাইয়ের জন্যেই, কারণ দরখাস্ত পাঠাবার আগে খামখানা ছবির নিচের দিকে ঠেকিয়ে নিয়েছিল। ছবিতে পা নেই, বুক পর্যন্ত। ইন্টারভিউতে যাবার আগে প্রণাম করে গেছিল, মাকেও করেছিল, তবে মা জ্যাঠামশাইয়ের জ্যোতির কাছে ম্লান হয়ে গেছিলেন। এহেন ভক্তির কারণ জ্যাঠামশাই সন্ন্যাসী হয়ে গেছেন। না, সাধারণভাবে সন্ন্যাসী হয়ে যাওয়া যাকে বলে অন্য কোনো জীবিকার উপায় করতে না পেরে অথবা তীব্র বৈরাগ্যে, তা নয়। এর সন্ন্যাস নেওয়ার একটু বিশেষত্ব ছিল। সেকালের প্রেসিডেন্সি কলেজের গ্র্যাজুয়েট, ভালো সরকারি চাকরি পেয়েছিলেন। অসংখ্য সুন্দরী মেয়ের বাবা হাজার হাজার টাকা নিয়ে টানাটানি করেছিল, কিন্তু তিনি কারও কোনো প্রস্তাবেই টলেননি। কৌশলে মেয়ে এনে দেখাশোনাতেও না, মা বাবার অনুনয়েও না। ধীরভাবে অপেক্ষা করেছিলেন ছোট দুই ভাইয়ের চাকরি বাকরি পাবার বা অন্য কোনো আয়ের ব্যবস্থা হওয়ার। তারপর নিজে উদ্যোগী হয়ে তাদের বিয়ে দিয়ে থিতু করে অকস্মাৎই একদিন এক বস্ত্রে গৃহত্যাগ করেছিলেন। বুদ্ধ ও চৈতন্যের মতোই গভীর রাত্রে সব কিছু ফেলে শুধু মার নামে একটা চিঠি লিখে রেখে, তাতে শুধু অনুনয় করা ছিল মা যেন মনে মনে তাকে সন্ন্যাসের অনুমতি দিয়ে আশীর্বাদ করেন।
এরপর খোঁজ খবরের কোনো ত্রুটি রাখা হয়নি, অবশ্য এদের পক্ষে যতটা সম্ভব। দুই ভাই নববিবাহিত, নতুন সংসার ও নতুন চাকরির মধ্যে গৃহত্যাগী দাদার খবরের জন্য কিছু পৃথিবী তোলপাড় করা সম্ভব নয়। আর সাধ্যই বা কতটুকু? খবরের কাগজে বিজ্ঞাপন দিতেই অনেক ব্যয় হয়ে গিয়েছিল। সে আজ বহুকালের কথা। অনন্ত তখন জন্মায়নি বলাই বাহুল্য। সে বাবার প্রথম সন্তানও নয়। আগে দাদা, তারপর এক দিদি, তারপর ও। বিকম পাশ করেছে, স্টেনোগ্রাফি শিখেছে, বড় আপিসে কাজ পেয়েছে, সুতরাং সময় বড় কম কাটেনি এর মধ্যে। কিন্তু বিয়ে সে করেনি এখনো, সে প্রশ্ন ওঠেও নি। সবে দাদা বিয়ে করেছেন, দিদির বিয়ে এখনো হয়নি। এর মধ্যে ওর কথা কে ভাববে? তবে মা যে ভাবছে না তা নয়। যেরকম জ্যাঠার ওপর ভক্তি, এ ছেলে না আবার সন্ন্যাসী হয়ে যায়, সে ভয় তো ছিলই। ভক্তি কি খুব অহেতুক? অনন্ত ভাবে, যেন নিজেকে বিচার করে। অমন ভালো চাকরি পেয়েছিল, বিদ্বান বুদ্ধিমান, ভাইদের সংসার দাঁড় করিয়ে দিয়ে যে অমন নিঃশব্দে চলে গেল, তার বৈরাগ্যের তীব্রতা অনুভব করেই এত ভক্তি ওর। লোকে বিবেকানন্দের কথা বলে, তার চেয়ে ওর জ্যাঠামশায়ের শক্তি কম কিসে? অল্প বয়সে সব আবেগই তীব্র হয়। বিবেকানন্দ সেই বয়সেই অমন গুরুর দেখা পেয়েছিলেন, আর ওর জ্যাঠামশাই প্রকাশ চাটুজ্জে কাউকেই পাননি। কোনো সূত্রও ছিল না, বইটই পড়ে যেটুকু হয় সেইভাবেই বৈরাগ্যের উদয় হয়েছে। তাকে গোপনে একা লালন করেছেন, তিনি কম কিসে? আজকাল চাকরিতে অনেক সুখ, তার মধ্যে একটা হলো এক বছর অন্তর বিদেশ যাবার গাড়ি ভাড়া পাওয়া। প্রথম সুযোগ আসতেই অনন্ত বেরিয়ে পড়ল। মাকে বলল, হরিদ্বার, দেরাদুন, মুসৌরি যাবে। আসলে গেল সোজা ঋষিকেশ। বহু পুঁথিতে পড়েছে, শুনেওছে অনেকের কাছে, ঋষিকেশ থেকেই ঋষি বা সন্ন্যাসীদের নাকি ঘাঁটি শুরু। কিন্তু পৌঁছে দেখল এই বাস আড্ডা, চায়ের দোকান, হোটেল, ভিখিরির ভিড়ের মধ্যে সাধু খোঁজা অসম্ভব। হ্যাঁ, তো সময় নেই। কি মনে করে প্রবোধবাবুর বইতে দেবপ্রয়াগের নাম শোনা ছিল, ঝোঁকের মাথায় পড়েই বাসেতেই দেবপ্রয়াগ রওনা দিল।
দেবপ্রয়াগে পৌঁছেও একটু আশাভঙ্গ হলো বই কি, এও তো শহরের মতো, এর মধ্যে কোথায় সে তার সাধু জ্যাঠাকে খুঁজবে? অবশ্য আর উপায়ও ছিল না অন্য কোথাও যাওয়ার, কারণ তখন প্রায় সন্ধ্যা হয় হয়। অগত্যা হোটেলের খোঁজ করতে হলো। পেল যা, গঙ্গার ধারে একটা ধর্মশালা, মোটামুটি পরিষ্কার, একটা চারপাইও ছিল। তখন আর শরীর বইছে না, সুতরাং সেখানেই আড্ডা গাড়তে হলো। খিদেও পেয়েছে খুব। মুখ হাত ধুয়ে কাপড় জামা বদলে আগেই বেরিয়ে পড়ল একটা চলনসই হোটেল বা ধাবা খুঁজতে। চৌকিদার বলে দিল ডান দিকে একটু উঠে গেলেই ভালো দোকান পাবে, তারা ভালো খাবার দেয়, ফুলকা ভাত যা চাইবেন পাবেন। হোটেলও খুঁজে পেল, কিন্তু তখনই যাওয়া গেল না। হোটেলের সামনে যেতেই চোখে পড়ল ওর দাদা দাঁড়িয়ে কার সঙ্গে গল্প করছেন। হ্যাঁ, ওর দাদাই। সেই মুখ, সেই চোখ, সেই ঘাড় নাড়া, মায় হাত তুলে কথার জোর দেবার ভঙ্গিও। মুখ দিয়ে হঠাৎ বেরিয়েও গেল, দাদা তুমি এখানে? সে ছেলেটি এবার এদিকে ফিরল। ফিরল প্রথমটায় কে কাকে ডাকছে ঠিক বুঝতে না পেরে, কিন্তু অনন্তর দিকে চোখ পড়তে তার মুখেও একটা বিস্ময়ের ভাব ফুটল। কেমন যেন থতমত খেয়ে গেল। আগে যার সঙ্গে কথা কইছিল তাকে বা সে প্রসঙ্গ বোধ হয় তার আর মনে রইল না, এদিকেই চেয়ে রইল, বরং দু পা এগিয়েও এলো। কারণ খুব স্পষ্ট এবং সরল। দাদা ও ভাইয়ের মুখে কিছু মিল থাকবে এটাই স্বাভাবিক। আর যে আয়নায় নিজের মুখ বহুবার অগণিতবার দেখেছে তার চোখে সে মিল ধরাও পড়বে। অনন্তর প্রথম বিস্ময় কেটে গেছে ততক্ষণে। বিদ্যুতের আলোয় ভালো করে দেখারও সুযোগ হয়েছে। মিল আছে ঠিকই, অমিলও কিছু কিছু চোখে পড়ছে এবার। প্রথমত কাপড় পরার ধরন। দাদা প্যান্ট ছাড়া পরে না, এর পরনে ধুতি ও কলিদার পাঞ্জাবি, তাও পড়েছে এদেশি ধরনে। এদেশেও এখন প্যান্টের সংখ্যাই বেশি, তবু ধুতিও বেশ কিছু লোক পরে। তাছাড়া মুখে পান, দাদা পান খায় না। তবু তখনও বিস্ময়ের ধাক্কা কাটেনি। কাছে এগিয়ে এসে আমতা আমতা করে বলল, আপ ইয়ে एकदम हमारे बड़े भैया के माफिक सूरत है आपका, उसी के लिए मैं घबरा गया।
এ ছেলেটিও তা বুঝেছে। সে এ কথার উত্তর না দিয়ে বলল, আপ বাঙালি হ্যায়? জি, উত্তর দিল অনন্ত। ম্যায় ভি বাঙালি হুঁ। বাঙালি? আবারও চমকে ওঠার পালা। আপকা শুভ নাম? হামারে নাম সুরজ চ্যাটার্জি। চ্যাটার্জি? আপকা পিতাজি? প্রকাশ চ্যাটার্জি। কেমন যেন পাথর হয়ে গেল অনন্ত। আর যাই হোক, ঠিক এরকম ভাবেনি সে। এ তারই জাঠতুতো ভাই, তাতে আর কোনো সন্দেহ নেই। অর্থাৎ যাকে সন্ন্যাসী বলে, উচ্চস্তরের সাধক বলে মনে মনে এতদিন পূজা করেছে, তিনি এখানে এসে বিবাহ করেছেন কিনা কে জানে, স্ত্রীলোক নিয়ে ঘর গৃহস্থালি পেতেছেন। অনেক অনেকক্ষণ পরে ক্ষীণ কণ্ঠে বলল, मैं आपका चचेरा भाई हूँ, प्रकाश चटर्जी का छोटा भाई हमारे पिताजी। मैं उन्हीं को ढूंढने आया हूँ, लेकिन हम सोचा था उन्होंने संन्यास ले लिया, कहीं तपस्या कर रहा है। সুরজ হাসল, জানালো কিছু ভুল করেনি ওরা। তিনি সন্ন্যাস নেবার জন্যেই এসেছিলেন, কিন্তু পাকে চক্রে পড়ে ভাগ্যের লিখনে বিবাহ করে সংসার পাততে হয়েছিল। তাই এখানে দাঁড়িয়ে বৃথা সময়ক্ষেপ করে লাভ কি? কাছেই ওদের ডেরা, মা আছেন সেখানে, ভাইয়া চলুক, চা নাস্তা তো খাক। তারপর মালপত্র কোথায় রেখেছে অনন্ত, সেখান থেকে আনিয়ে নেবে সে। নিজের চাচেরা ভাইকে সে হোটেল ধর্মশালায় থাকতে দেবে না, এটা তো ঠিক। কতকটা অভিভূতের মতোই সঙ্গে গেল অনন্ত। বাড়ি ওদের সত্যিই খুব কাছে, সামান্য বাড়ি, তবে নদীর ওপরে। সুরজ আছে, ওর বউ আছে, একটি বাচ্চা। শুনল সুরজেরা তিন ভাই দুই বোন। বোনেদের বিয়ে হয়ে গেছে, ভাইদের এখনো হয়নি। একটা ভাই এখনো ছোট, স্কুলে পড়ে। লেকিন আপকা পিতাজি हमारे क्या नाम জেঠা কাহা হ্যাঁ না? না, তিনি নেই, সুরজ জানায়। তবে ওর মা আছেন, তাকে ডাকে সুরজ। তিনি ঘোমটা দিয়ে নীরবে এসে দাঁড়ান। অনন্ত প্রণাম করতেই বাঙালিদের মতোই দাড়িতে হাত দিয়ে মুখে ঠেকান না, অর্থাৎ বাঙালির মেয়ে নন, সে শিক্ষা দীক্ষাও পাননি।
বিজলি এখানে এসেছে, সে আলোয় মুখ দেখার কোনো অসুবিধা হয় না। ভদ্রমহিলা খুব রূপসী না হলেও এককালে ভালোই দেখতে ছিলেন তা বোঝা যায়। এদেশিয়া মহিলা, চাল চলন কথাবার্তা সবই এদেশীয়দের মতো। তবে কথা খুবই কম কইলেন, কাঁদলেন অনেক বেশি। জ্যাঠামশাইয়ের প্রসঙ্গ ওঠা মাত্র জল ভরে এসেছিল চোখে। তারপর থেকে বারবারই চোখে জল আসতে লাগল তাঁর। ইতিমধ্যে সুরজের স্ত্রী একটা ট্রেতে করে দুগ্ধবহুল চা, বিস্কুট, ডালমুট আর লাড্ডু সাজিয়ে এনে রেখে গেল। হাত জোড় করে নমস্কারও জানালো। এরপর সুরজ উঠে পড়ল অনন্তর মালপত্র এখানে আনার জন্যে, কিন্তু অনন্ত ওর হাত ধরে নিবৃত্ত করল। আগে সে জ্যাঠামশাইয়ের সংবাদ চায়, তিনি বেঁচে আছেন না নেই, তারপর সে কোথায় থাকবে, কদিন থাকবে ঠিক হবে। তার ছুটি অল্প দিনের, জ্যাঠামশাইয়ের খোঁজ করতেই এসেছে প্রধানত, তাকে দর্শন করতে। বেঁচে আছেন এবং কোথায় আছেন জানলে অবিলম্বে সে সেখানেই চলে যাবে, আর না হলে মিছিমিছি মালপত্র টানাটানি করে লাভ নেই। খেয়ে সে এখান থেকেই যেতে পারে, সে বিষয়ে কোনো সংকোচ নেই ওর। তবে পেহলা, এই কথায় অশ্রুমুখী জ্যাঠাইমার চোখের জল আরও বেড়ে গেল। সুরজের মুখেও একটা বেদনার ছায়া পড়ল। সে মাটির দিকে চোখ নামিয়ে যা বলল তার অর্থ এই দাঁড়ায়, ওদের পিতাজি এখানে সংসার পাতলেও বা পাততে বাধ্য হলেও তার আসল লক্ষ্যের কথা ভোলেননি, অর্থাৎ সন্ন্যাস নেবার কথা। তিনি মূলত মহাপুরুষ, যাই করুন নিবিড় বৈরাগ্য তাকে সর্বদা ঘিরে থাকতই। সুরজের আর তার পরের ভাইয়ের রোজগারের ব্যবস্থা হতে ওদের বুঝিয়ে বলে স্ত্রীর অনুমতি নিয়ে তিনি এখান থেকে চলে গেছেন। কোথায় গেছেন তা ওরা কেউ জানেন না। স্ত্রী পাছে শেষ মুহূর্তে ভেঙে পড়েন বা বাধা দেন, এই ভয়ে একদিন সন্ধ্যারাত্রেই একটু ঘুরে আসি বলে সেই যে বেরিয়ে গেছেন, আর ফেরেননি। ওরা খোঁজাখুঁজি করেছিল বই কি, উদ্বিগ্নও হয়ে উঠেছিল যথেষ্ট। কারণ যাওয়ার কথা ছিল ঠিকই, তবে যা দিনকাল, কোনো দুর্ঘটনা ঘটাও তো বিচিত্র নয়। তবে সে উদ্বেগে বেশি দিন থাকতে হয়নি। দিন তিনেক পরে একটা চিঠি এসেছিল, আমি ভালো আছি, আমার জন্যে ভেবো না। ঠিকানা ছিল না। পোস্টমার্ক দেখে মনে হয় উত্তরকাশীতে ডাকে ফেলা হয়েছে। উনি প্রায়ই বলতেন, যমুনোত্রীর পথে কোথায় ওর গুরুজি থাকেন, উনি সেখানেই চলে যাবেন।
কোনো পরিচিত লোকালয়ে থাকতে চান না, সেই জন্যে আর ওরা কোনো খোঁজ খবর করেনি। বলে কই তো গেছেন, মাঝখান থেকে তার তপস্যার পথে বিঘ্ন ঘটিয়ে লাভ কি? জীবন তো অনেকখানি কেটে গেছে, আর কটা দিনই বা সময় পাবেন। অনন্ত প্রায় শুনতে শুনতেই মনস্থির করে ফেলল, এরা এত সহজে হাল ছাড়লেও সে ছাড়বে না। না, তপস্যায় বিঘ্ন সেও ঘটাবে না, তবু দেখে যাবার চেষ্টা করবে। তার পরিবার যে এখনও তাকে ভোলেনি সেই প্রমাণই দিয়ে যাবে। আর সেই কারণেই এখানে বাসা বাঁধা উচিত হবে না। এত সহজে ছাড়বে না এরা। সে কোনো মতে এদের প্রতিনিবৃত্ত করে ধর্মশালায় কোনো অসুবিধা হচ্ছে না, এক যা বাইরে খাওয়া, তা এখানে যখন সে বন্দোবস্ত হয়েই গেল তখন আর মিছিমিছি এত টানা হেঁচড়া করে লাভ কি? বুঝিয়ে দিয়ে রাত্রের খাওয়া দাওয়া সেরে ছোট দুটি ভাইয়ের সঙ্গে আলাপ করে ভাবির সঙ্গে দু একটা ঠাট্টা তামাশা করে পরের দিন সকালে এখানে এসে চা নাস্তা খাবে প্রতিশ্রুতি দিয়ে ধর্মশালায় ফিরে এলো এবং মালপত্র নিয়ে ভোরের বাসেই উত্তরকাশী রওনা দিল। শুধু ধর্মশালায় ম্যানেজারকে ব্যাপারটা বলে বুঝিয়ে এলো। ওর মোটে 7-8 দিন ছুটি, সে তো সুরাজরা বুঝবে না, মিছিমিছি আটকে রাখবে। তাই সে এমনভাবে বিদায় না নিয়েই চলে যেতে বাধ্য হল। উত্তরকাশীতে নেমে কিন্তু এতক্ষণের উৎসাহ আর ঔৎসুক্য বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে একটা বড় রকম আঘাত খেল। যমুনোত্রীর পথে কোন এক অখ্যাত গুহায় জ্যাঠার গুরু থাকেন, সেইখানে গিয়ে তপস্যা করছেন তিনি, কিন্তু সে স্থানটার নামও তো জানে না। নিশ্চয়ই বাস রাস্তার ওপর নয়, এমন স্থানে কেউ কখনো নির্জন বাস করবে না, তপস্যা তো নয়ই। তবে কোথায় কোথায় ঘুরবে, এত সময়ই বা কই? দীর্ঘদিন ধরে আপিস কামাই করে লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়ানো সম্ভব নয়। মালপত্র এক জায়গায় রেখে একটু চা আর খাবার খেয়ে বাজারে দু একজনকে জিজ্ঞাসা করল, বাঙালি সাধু একজন এসেছেন, গৃহস্থাশ্রমের নাম ছিল প্রকাশ চ্যাটার্জি, কেউ জানে কোথায় আছেন তিনি? কেউই বলতে পারল না, বলা সম্ভব নয়। কেউ বলল রামকৃষ্ণ মিশনে কুঠিয়ায় যাও, কেউ বলল ডাক্তার বসুর বাড়ি যাও, তিনি হয়তো বলতে পারেন। কেউ কেউ কোনো পাণ্ডা ধরার পরামর্শ দিল। একজন বলল শুধু উজালিতে এক বাঙালি সাধু আছেন, স্বামী অখণ্ডানন্দ, খুব জানপর আদমি, সংস্কৃত মহাবিদ্যালয়ের অধ্যক্ষ, তিনি একটা ভালো পরামর্শ অন্তত দিতে পারবেন।
এইটেই মনে লাগল। গেল উজলি। স্বামীজিকে খুঁজে বার করতে দেরি হল না। তিনি সব শুনে খুব একচোট হেসে নিলেন, বললেন, তিনি এখানেই আছেন, এই কাছেই, তবে সন্ন্যাস নেওয়া তাঁর এখনো হয়নি। মোদ্দা হাল তিনি বোধহয় এখনো ছাড়েননি, হলই বা ৭৪ বছর বয়স। আমি লোক দিচ্ছি সঙ্গে, ও আপনাকে পৌঁছে দেবে। তবে মালপত্র নিয়ে যাবেন না, একটা ধর্মশালা দেখিয়ে দিচ্ছি, রেখে যান। পরে নিচে নেমে খাওয়া দাওয়া করে আসবেন একবার। ব্যাপারটা ঠিক বুঝতে পারল না অনন্ত। এ যেন এক কি রহস্যের ইঙ্গিত দিলেন ইনি। সাধু সন্ন্যাসী হননি, এই বয়সে আশাও ছাড়েননি, তবে এখানে কি করছেন? অমন সাজানো সংসার, অত ভালো ছেলে মেয়ে, সব ছেড়ে এলেনই বা কেন? আর আপন জ্যাঠা, তবু তার কাছে মালপত্র নিয়ে যাওয়া যাবে না কেন? তবু স্বামীজির উপদেশ লঙ্ঘন করতেও সাহস হল না। ধর্মশালাটি ভালো, বেশ খটখটে পরিষ্কার, চারপাই আছে, বিছানাও। সেখানে ওর সামান্য মাল রেখে মুখ হাত ধুয়ে তখনই বেরিয়ে পড়ল। একটু নামতে হয় সে রাস্তা থেকে, তবু খুব দূর নয়। কাছে গিয়ে বুঝতে পারল ব্যাপারটা, স্বামীজির উপদেশের অর্থ। স্লেট পাথরের নিচু চালওয়ালা মাটির গাঁথুনি পাথরের ঘর একখানি। সামনের জায়গাটুকুতে দুটো মোষ, একটা ছাগল। ফলে যেমন দুর্গন্ধ তেমনি অপরিষ্কার। তার মধ্যেই দোরের সামনে এক খাটিয়ায় এক বৃদ্ধা শুয়ে আছেন। বাইরে বসে তেমনি মলিন বস্ত্র পরিহিত এক বৃদ্ধ বসে চেঁচারির পাখা দিয়ে মাছি তাড়াচ্ছে। সঙ্গে যে গিয়েছিল সে দূর থেকেই লোকটিকে দেখিয়ে দিয়ে বলল, ওহি চ্যাটার্জি বাবু, চলে যাইয়ে। এবং সঙ্গে সঙ্গে প্রায় চোখের নিমেষে অদৃশ্য হয়ে গেল। পরিচয় দিতে প্রকাশ চাটুজ্জে চিনতে পারলেন এবং বিষম ব্যস্ত হয়ে উঠলেন। বসতে দেবেন কোথায় সেই সমস্যা। নিজের কাঁধের ময়লা গামছাটা দিয়ে নিজের খাটিয়াটাই ঝেড়ে দেবার ব্যবস্থা করতে করতে বললেন, এর মধ্যেই যা হয় করে বসুন বাবা। ও কি আমাকে আপনি আজ্ঞে করছেন কেন? না মানে অভ্যেস নেই তো, ওসব কবে ভুলে গেছি, বাংলা কথাই ভুলতে বসেছি। এখানে ওই দু একজন যা বাঙালি আছেন, মধ্যে মধ্যে কদাচিৎ দেখা হয়, তাই দুটো চারটে কথা। অনন্তর আসার উদ্দেশ্য আর এই রহস্য উন্মোচনের অনুরোধটা শুনে অনেকক্ষণ মৌন হয়ে রইলেন বৃদ্ধ। বেশ একটু যে লজ্জিতও হলেন তাতে সন্দেহ নেই। তারপর আস্তে আস্তে বললেন, বলছি বাবা, সবই খুলে বলছি। না, আমার বা তোমাদের সত্যিকারের লজ্জা পাবার মতো কিছু করিনি। প্রথম এসে দেবপ্রয়াগে নেমে কদিনের আড্ডা গেড়েছিলাম প্রধানত দুই কারণে। কাকে গুরু করব, কোথায় গেলে সৎ গুরুর সন্ধান পাব তারই খোঁজ করা, আর নিজের মনটাও একটু ভালো করে থিতিয়ে দেখা, ঝুঁকের মাথায় যা ঠিক করেছি তা সত্য কিনা, সত্যিই কি আমার মনে তেমন তীব্র বৈরাগ্য দেখা দিয়েছে। সেই অবসরে যে মহামায়া আমাকে নিয়ে এই খেলা খেলবেন তা ভাবিনি। আমি একটা বাড়ির ওপরের চিলেকোঠার ঘর ভাড়া নিয়েছিলাম। নিচে অলকানন্দার জল দেখা যেত, দূরে পাহাড়, নির্জনে চিন্তা করার মতো স্থান। কিন্তু সে বাড়িতে আরও ভাড়াটে ছিল। প্রত্যহই রাত্রে 10টা নাগাদ একটা গোলমাল শোনা যেত, কে যেন কাকে মারধর করছে, সেই সঙ্গে মেয়ে গলার কান্না। 2-3 দিন পর পর এই চেঁচামেচি শুনে বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করি। সে বলে ও এক পাণ্ডাই, এককালে পয়সা কড়ি ছিল, এখন মদে আর জুয়াতে সর্বস্বান্ত। কি বলবো বাবুজি, ব্রাহ্মণের কলঙ্ক। ও এখন মেয়েটাকে ভাড়া খাটাতে চায়, স্ত্রী আর মেয়ে বাধা দেয় বলে তাদের ওই রকম অমানসিক মারধর করে। বলি, তা তোমরা শাসন করতে পারো না? সে বলে, বাবু ওর সঙ্গে পুলিশ দারোগার স্বর আছে, আসলে সেই ঘরে আসতে চায়, ওকে কে ঘাঁটাবে। মনটা বড় খারাপ হয়ে গেল বাবা। তবু আর একটা দিন ওইভাবে কাটল। সন্ধ্যের একটু আগে দেখি এক ভদ্রমহিলা একটি যুবতী মেয়েকে নিয়ে হুড়মুড় করে আমার ঘরে ঢুকে পড়ে যেন পায়ের কাছে আছড়ে পড়ল। বললে, বাবুজি, ব্রাহ্মণের কুমারী মেয়ে, একে ওই রাক্ষসটা এক ছোট জাতের ডাকাতের কাছে 700 টাকায় বিক্রি করে দেবে বলে ঠিক করে এসেছে। মেয়ে কি বলতে গেছিল, ওই দেখুন গরম লোহা পুড়িয়ে ছ্যাঁকা দিয়ে দিয়েছে বাবু। বাবা, সে অনেক কাণ্ড, সব কথা আজ আর মনেও নেই, বলতেও পারবো না। কিন্তু আমার মনে হলো ভগবানই এই পথ দেখিয়ে দিলেন। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। স্বামীজির কথাও মনে হলো। আসার সময় কিছু টাকা নিয়ে বেরিয়েছিলাম, 700 টাকা গুনে দিয়ে একরার নামা লিখিয়ে নিলাম লোকটার কাছ থেকে। কিন্তু তারপর আর এ জাঁতাকল থেকে নিস্তার পেলুম না। পাড়ার লোক হৈ হৈ করে এসে পড়ে গলায় মালা দিয়ে কাঁধে করে নগর ভ্রমণ করল। আমি যে দেবতা তার কারো জানতে বাকি রইল না। ফলে পরের দিনই বরের আসনে বসতেও হলো এবং বৈদিক মন্ত্র পড়ে বিয়েও করতে হলো, আর তার ফলে রোজগারের চেষ্টাও।
এতক্ষণে অনন্ত কথা বলার অবসর পেল, কিন্তু এটা এখানে? সেও ভাগ্য। ইতিমধ্যে আমার দীক্ষা হয়েছে, সদ্গুরুর চরণাশ্রয় লাভ হয়েছে, তাঁর চরণেই চলেছি। অন্তত বাকি কটা দিন যা পারি একটু ভগবানের নাম নিয়ে কাটাবো। কিন্তু এখানে এসে এই ফ্যাসাদ। এই মহিলা আমার গুরু ভগ্নী। গুরু আদেশ দিলেন, তিনি অন্তর্যামী। আমি আসছি মনে মনে জেনে নিজেই এখানে এসে আদেশ দিলেন, তোমার কর্ম এখনো কাটেনি, তোমাকে এই কর্মসন্ন্যাস দিলাম। এই মহিলা আমার শিষ্যা, সন্ন্যাস নেননি, কিন্তু দীর্ঘকাল যতটা সম্ভব মানুষের সেবা করে গেছেন। এককালে বিপুল সম্পত্তি ছিল, সব দান করে আজ নিঃস্ব। সম্প্রতি একটা স্ট্রোক হয়ে পক্ষাঘাতগ্রস্ত। তুমি এর সেবা করো, এই তোমার সন্ন্যাস। ধনীভাবে নয়, এই সামান্য দুধের ব্যবসাতেই তোমাদের চলে যাবে। যাতে যায় আমি সেদিকে লক্ষ্য রাখব। এই বলে তিনি হোম করে বৈদিক মন্ত্র পড়ে আমাদের একটা বিবাহও দিয়ে দিলেন। সেই থেকে বাবা এই করছি। তবে তাতে দুঃখ নেই। তোমার এই শয্যাশায়িনী রুগ্ন জ্যাঠাইমা বহু শাস্ত্র পড়েছেন, উপলব্ধি করেছেন, তিনি আমাকে সেই পথের সন্ধান দিচ্ছেন। আমি খুব আনন্দে আছি। এর সেবা করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। অনন্ত হেঁট হয়ে দুজনকেই প্রণাম করল আর এক দফা। গতরাত্রে দেবপ্রয়াগের সংসার দেখে যেটুকু হতাশা ও ক্ষোভের মেঘ দেখা দিয়েছিল মনে, তা নিঃশেষে উড়ে গেল। গল্পটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে আরও গল্প শোনার জন্য। ধন্যবাদ।